তাসনিয়ার পাপা দরজা খোলার সাথে সাথে তাসনিয়া গিয়ে তার পাপার হাত থেকে ব্যাগটা নিয়ে নিবে। পাজা করে ধরেছে ব্যাগটা, মনে করছে এটাতে তার খাবার জিনিস আছে, কিন্তু আসলে এটাতে তার খাবার জিনিস নেই, এটাতে আমাদের সাংসারিক কিছু জিনিস আছে, কিন্তু এটা তাকে বোঝানোই যাচ্ছে না। তোমার ভাইয়া তাকে কনভিন্স করার চেষ্টা করছে, কিন্তু সে কনভিন্স হবে না, সে ব্যাগ নিবে এবং খুলে দেখবে কি আছে। তো যাই হোক, তোমাদের ভাইয়া তাকে কনভিন্স করছে, কোনো রকমভাবে কনভিন্স করে ব্যাগটা আমার কাছে দেওয়ার চেষ্টা করছে, কিন্তু সে বারবার তাকে শাসিয়ে দিচ্ছে। এইভাবে কনভিন্স করে ব্যাগটা আমাকে দিয়ে দিল তোমাদের ভাইয়া আজকে অফিস থেকে ফেরার পথে। আগামীকাল গেস্ট আসার কথা আছে, এই জন্য অফিস থেকে ফেরার পথেই দুইটা সোনালি মুরগি কিনে আনছে রোস্ট করার জন্য। তো মোটামুটি পরিষ্কার করে মুরগি কেটে আনছে। এখন আমি আসলে খুলে নিচ্ছি, একটা পাত্রে উঠিয়ে নিচ্ছি, যে আরেকটু পরিষ্কার করে তারপর আমি রান্না শুরু করব। এদিকে আবার ইলিশ মাছও আনছে, সেটা পরিষ্কার করে আনিনি, কেটেও আনিনি, ওটা আবার আমার আঁশ ছাড়াতে হবে, কাটতে হবে, অনেক ঝামেলা আছে। তো আমি প্রথমে মুরগিটাই আগে উঠিয়ে নিলাম, উঠিয়ে বাকি যে অংশগুলো আছে ওইটাও পরে পরিষ্কার করে নিব, এটাও আলাদা করে রাখছি। তো আমি মাছটা এখন পরিষ্কার করে নেব সময় নিয়ে, কারণ সময় লাগবে মাছের আঁশ ছাড়িয়ে মাছ কেটে পরিষ্কার করতে বেশ সময়ের ব্যাপার। তো এই কাজটাই আমি প্রথমে করে নেব, তারপরে মুরগিরটায় হাত দিব। তো মাছটা আমি বের করে নিচ্ছি, মাছগুলো বের করে নিয়ে প্রথমে আমি দেখে নিচ্ছিলাম, আসলে মাছগুলো দেখে খুব ভালো লাগছিল। আমি মাছ দেখেই বুঝতে পারছি মাছের পেটে ডিম রয়েছে, এই জন্য তো দেখা দেখি বাদ দিয়ে এবার আমি কাজে লেগে যাব। মাছগুলো সুন্দর মতো আঁশ ছাড়িয়ে নেব। আঁশ ছাড়ানো যন্ত্র আমার কাছেই রয়েছে, আঁশ ছাড়ানো শুরু করে দিয়েছি। মাছের আঁশ ছাড়িয়ে নিয়ে তারপরে আমি মাছগুলো কেটে নিব। সুন্দর মতো কেটে নেয়ার পরে তো এখানে আমার দুষ্টু বুড়িটা বসে আছে, অনেক দুষ্টুমি করছে। আমি মাছ কাটতেছি, সে এখন দেখবে মাছের পেটে ডিম হয়েছে, সেটা সে দেখবে, এই জন্য আমার কাছেই বসে আসছে, এখান থেকে সে সরবে না। মাছের ডিম দেখে সেও অনেক খুশি হচ্ছে মাছের ডিম দেখে। আর আমার তো ইলিশ মাছের ডিম অনেক অনেক বেশি ফেভারিট, মানে ইলিশ মাছের থেকে আমার ডিমটাই অনেক বেশি ভালো লাগে। ইলিশ মাছ না খেলেও হবে, ডিম আমার খেতেই হবে, ডিম না হলে সেই মাছের কোনো মূল্য নেই আমার কাছে ইলিশ মাছের। তো যাই হোক, এইভাবে আমি সবগুলো মাছ এক এক করে কেটে নিলাম। এদিকে আমার দুষ্টু বুড়িটা দুষ্টুমি করেই যাচ্ছে, তার দুষ্টুমির কোনো শেষ নেই, সে এরকমই দুষ্টুমি করতে থাকে সারাক্ষণ। মানে দুষ্টুমি না করলে তার মনে হয় ভালো লাগে না। এই যে তার প্রমাণ তোমরা দেখতে পাচ্ছ যে সে কত দুষ্টুমি করে, একা একাই কিন্তু এভাবে দুষ্টুমি করে যাচ্ছে। আর আমি যখনই মাছ কেটে বলছি এই যে মামার ডিম হয়েছে, তখন ওয়াও বলে চিৎকার করে উঠতেছে। এই তো অবস্থা। তো আমার মাছগুলো প্রায় কাটার শেষের দিকে, মাছগুলো কাটা হয়ে গেলেই আমি অন্য কাজে হাত দিব। অন্য কাজে বলতে মাছগুলোই আগে সুন্দর করে ধুয়ে টুয়ে রেখে দিব। ডিমগুলো আমি আবারও দেখছি যে মাছের পেটের ডিম দেখতে খুব ভালো লাগছে, এই জন্য আবারও হাত দিয়ে দেখে নিচ্ছি। তো এটাই ছিল আজকের ব্লগ। আজকের ব্লগটা কেমন লাগলো সবাই একটু কমেন্ট করে জানিও, আর সবাই একটু আমার জন্য দোয়া করে দিবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।